তো ভাই আমাকে 30 টাকা বেশি দিছে, তো আমার ভাড়া আসছিল 219 টাকা।
আরে কত সুন্দর করে টাইনা মাইনা নামাই দিলাম, ভাই আমার দিল একটা ছিঁড়া টাকা, তাও আবার 500 টাকা নোট। তো কি কম বাইরে বললাম, ভাই এটা তো চলবো না, এটা তো ছিঁড়া বিড়া টাকা, আপনি একটা ভালো টাকা দেন, আর নাহলে ভাঙতি টাকা দেন। ওনাকে খুঁজতে আমার প্রায় 15 থেকে 17 মিনিট টাইম লাগছে, ওনাকে আমি খুঁজেই পাচ্ছি না। মিরপুর 1 নম্বরে এত এত মানুষ ভাই, ওনারে আমি কিভাবে খুঁজে পাবো? ওনারে আমি বলতেছি এক বাস, উনি আর এক বাসে চিপায় যে আমার খুঁজতেছে।
Raju Rider Vlogs.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো বের হয়ে গেলাম, এখন সময় হচ্ছে 12:30। আজকে ফ্রাইডে, আজকে শুধু উড়াধুরা ট্রিপ। অ্যাপসে আজকে কল আছে মোটামুটি, আর যেদিকেই যাব রাস্তা পুরা খালি। হ্যাঁ, 181 টাকা, এটা টাইম লাগবে 25 মিনিট। এটা কোন জায়গায় যাবে এটাই তো বুঝতেছি না।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু।
হ্যাঁ ভাইয়া, আপনি আফতাবনগর ভাইয়া, আপনার লোকেশনটা কোথায়, কোথায় যাবেন?
আমার লোকেশন হচ্ছে Aftabnagar B block, road number 3, বাসা নাম্বার 37,
আচ্ছা আচ্ছা, আপনি ভাইয়া যাবেনটা কোথায়, ওটা লোকেশনটা আসে নাই।
Kamalapur railway station.
Kamalapur rail station.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোটেল নিরিবিলির ওখানে।
আচ্ছা আচ্ছা ঠিক, হোটেল নিরিবিলি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কমলাপুর যাবে। এটা কমলাপুর যে রাস্তার কি অবস্থা? ও রে, রাস্তা তো পুরা ব্লক, কমলাপুর তো যাওয়া যাবে না, রাস্তা পুরা ব্লক। এটা আমি কেমনে যাবো? পুরা রাস্তা ব্লক। এই যে কমলাপুরে কোনোভাবেই পসিবল না যাওয়া, এটা আমি ক্যান্সেল করে দিব, কিচ্ছু করার নাই। এটা যাওয়া যাবে না, আমার ধানমন্ডি মোহাম্মদপুর লাগবে, কমলাপুর যাওয়া যাবে না, রাস্তা পুরো ব্লক। আর একটা কল আসলো 267 টাকা, 1207, 1207। এটা কোথায় যাবে একটু লোকেশনটা দেখি। আর একটা জিনিস যেটা করবেন, যদি মানে না বুঝেন, হ্যাঁ না বুঝেন, আপনি এই যে গুগল ম্যাপে ঢুকবেন, গুগল ম্যাপে ঢুকে এখানে এই যে জিপ কোডটা লিখবেন 1207, এখানে লিখলেই দিলেই চলে আসবে যেটা কোন দিকে এটা। হ্যাঁ, মাজার রোড বা মোহাম্মদপুর এই দিকে, ঠিক আছে। এই যে উনি এটাতে যাবো, এই ট্রিপটাতে আমি যাব। উনি কোথায় আছে একটু আগে লোকেশনটা দেখি। উনি আছে হচ্ছে একদম আমার কাছেই আছে। হ্যাঁ, উনি ব্র্যাক ইউনিভার্সিটির ওই পাশে আছে, আমি কল দিই। মোহাম্মদপুর, হ্যাঁ
334 না লাস্টে?
জি জি জি, 334। নেন ভাই,
বাইকে পিক করলাম। তো এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে বাইক চালাচ্ছি রেনকোট পরে। তো আসলে কিছু করার নাই, ঝড় বৃষ্টি রোদ যে পরিস্থিতি হোক না কেন বাইক রাইড করতে হবে, কারণ বাইক রাইড করলে ইনকাম হবে, না হলে তো ইনকাম হবে না ভাই। এখন ভাইকে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পরেই আর কি ভাই নামবে। তো যাই, যাওয়ার পরে নেক্সট রাইড নিব ইনশাল্লাহ।
257 টাকা ভাই।
আমি 60 টাকা একটু আনতেছি।
আচ্ছা ঠিক আছে। ওনার কাছে 200 টাকা আছে, উনি 200 টাকা দিয়ে গেল, আরও 60 টাকা উনি নাই বাসা থেকে আনতেছে। তো এটা হলো আমার প্রথম ট্রিপ। প্রথম ট্রিপে আমি মারলাম হচ্ছে 260 টাকা। তো উবার একটা কল পাইলাম, উবারে এটা যাবে হচ্ছে দক্ষিণ বনশ্রী, 254 টাকা ভাড়া। তো উনি আছে 7 কিলোমিটার দূরে, সরি 1.2 কিলোমিটার, আরও কাছে, এটা তাজমহল রোডে আছে। তো যাই তাজমহল রোডের দিকে যাই। কোথায়? যাত্রাবাড়ি থেকে কল দিছেন ভাই, আমি তো কৃষি মার্কেটের এইখানে। লোকেশন ভুল করছেন ভাই। দূর, এইগুলো হলো মানে ফাইজলামি পুরো। এই যে লোকেশন ভুল করছে উনি, লোকেশন দিছে হচ্ছে উনি আছে হচ্ছে এই যে এইখানে কৃষি মার্কেট, আর উনি মানে এখন ফোন দিছি, উনি বলতেছে যে উনি আছে হচ্ছে যাত্রাবাড়ি। মানে এই যে একটা হয়রানি ভাই, এগুলা মানে কোন ধরনের হয়রানি আমি এটাই বুঝলাম না, এগুলো একটা পুরো একটা ফাইজলামি।
যাই হোক, ভাইটা মিস্টেক করছে, উনি ছিল হচ্ছে যাত্রাবাড়ি, তো আমি ছিলাম মোহাম্মদপুরে, তো উনি আসলে লোকেশনটা ভুল করছে। যাক, তারপরে আমি একটা কল পেয়ে গেছি সাথে সাথেই। এটা যাবে হচ্ছে মহাখালী এসকেএস টাওয়ারের আগে, মানে জাহাঙ্গীর গেট। তো এটা উনি আমার লোকেশন থেকে একটু কাছেই ছিল, 800 মিটার। তো তারপর ওনাকে কল দিলাম, কল দিয়ে কনফার্ম হলাম, কনফার্ম হয়ে ব্যাস আমি ওই দিকেই আর কি গেলাম, আর কি করব। তো এখানে আর কি প্রায় 1.5 কিলোমিটার মতো ফাও চালা আসছি। যাই হোক, এগুলো ব্যাপার না, এগুলো আমাদের সাথে প্রতিদিনই হয়। তো এটাকে আমি কনফার্ম করে তো ওনার লোকেশনে চলে গেলাম। পরে ভাইকে পিক আপ করলাম, পিক আপ করে আমি রাইড শুরু করে দিলাম। তো এখন আছি হচ্ছে মোহাম্মদপুর, এটা হচ্ছে লিঙ্ক রোড, বাণিজ্য মেলা লিঙ্ক রোড বলে এটাকে। তো এই রাস্তাটা মানে জ্যামের দিন হোক আর যেই দিন হোক এই রাস্তাটা ফাঁকা থাকে। তো দিলাম সেই পরিমাণ একটা টান দিলাম খিচকে, মানে এই রাস্তায় 70-এর নিচে গাড়ি থাকে না, 70 75, হ্যাঁ এটা চলেই, মানে এই রাস্তাটা মানে অলওয়েজ ফ্রি থাকে।
তো টাইনা নিয়ে না একদম বাইরের লোকেশনে গিয়া মানে নামাই দিলাম।
বাইরে কত সুন্দর করে টাইনা মাইনা নামাই দিলাম, ভাই আমার দিল একটা ছিঁড়া টাকা, তাও আবার 500 টাকার নোট। তো কী কম বাইরে বললাম, ভাই এটা তো চলবো না, এটা তো ছিঁড়া বিড়া টাকা, আপনি একটা ভালো টাকা দেন, আর নাহলে ভাঙটি টাকা দেন, আমার কাছে ভাঙটিও নাই। পরে সে কতক্ষণ ভাবলো, চিন্তা ভাবনা কইরা পরে পিছনের পকেটতে পরে ঠিকই যায় 200 টাকা আমার বাইক করে দিল। তো ভাই দিবেন দিবেন, আগেরতেই দেন, আপনার কি দরকার এত ই করার। আপনি ভাই আমার চাইছিল এটা চালাইতে, কিন্তু ভাই আমার তো বহুত ছিয়ান ভাই, আমার তো এটি চালাইতে পারবেন না ভাই, আমি তো পাটোয়ারি, বুঝেন নাই। তো ভাই পরে 200 টাকা দিল, পরে আমি মানি ব্যাগতে 50 টাকা বাই করে বাইরে দিয়ে দিলাম। তো যাই হোক, নেক্সট রাইডের জন্য যাওয়া যাক সামনে।
তো পরে সামনে যেতে না যেতে এই ভাই আমার সিগন্যাল দিল, বললো ভাই যাবেন কি না অফ the road Rampura. আমি বললাম ভাই অফ the রোডে কোথায় নামবেন? পরে বললো মুখেই নামবো। পরে বললাম ভাই চলেন। উনি বললো ভাই ভাড়া কত? আমি বললাম ভাই 180 টাকা দিন। উনি বললো না ভাই একটু বেশি হয়ে গেছে, আপনি একটু কমায় দেন। আমি বললাম ভাই আর কত কমাবো, একদম আপনার একটা ন্যায্য একটা ভাড়া চাইলাম। ভাই হাসতেছে, ভাই বলতেছে না ভাই কম রাখতে হবে। পরে বললাম ভাই আচ্ছা কম কত দিবেন আপনি? আচ্ছা তাহলে 150 টাকা দিয়েন। পরে 150 টাকা কথা বললা ভাইয়ের পরে পরাই দিলাম আমার জাদুর বাক্সটা, পরায় বাইরে পিছে উঠাইলাম, পিছে উঠায় বাস পরে দিলাম টান। পরে ভাইয়ের লোকে হ্যান ত্যান আর বহুত কিছু করলাম, ভাই যে রাস্তায় এত জ্যাম লাগছে কে ভাই জিজ্ঞেস করতেছে। আমি বললাম ভাই সামনে পুরা কক্সবাজার হয়ে গেছে, এই জন্য এত জ্যাম লাগছে। কয় কী কন? আমি হ্যাঁ ভাই ঢাকা শহর তো এরকমই, 1 ঘন্টা 2 ঘন্টা বৃষ্টি হলে তো এটা যদি যত ভিআইপি এলাকা হোক রাস্তাঘাট তো ডুবা যায়, কক্সবাজার হয়ে যায়। পরে আমি একটু ওই দিক দিয়ে ম্যাপ বাড়ি দিলাম, ম্যাপটা চেক দিলাম, মানে গুগল ম্যাপটা চেক দিলাম, চেক দিয়ে দেখলাম যে না কোন দিক দিয়ে যাবো, দেখলাম যে না একদম তেজগাঁও বের হয়ে যাম, বাস বেরোলে দিলাম টান। তো পরে চলে আসলাম রামপুরা অফ the road. তো এসে বাইরে নামাই দিলাম, হেলমেটটা খুলে দিলাম, মানে আমার যে জাদুর বাক্সটা এটা খুলে দিলাম, খুলে বাস পরে ভাইয়া টাকা দিল আমারে। আমার কাছে খুচরা ছিল, তো ভাই মনে মনে ভাবতেছি ভাই কি খুচরা দিব না 500 টাকার আবার নোট দিব ওই ভাইয়ের মতো, যেই ভাই ছিঁড়া টাকা দিছিল ওই ভাইয়ের মতো। পরে দিই না, উনি আমার 150 টাকা একদম পুরো ভাঙটি দিছে। কাস্টমার যখন যেটা ভাড়া সেটা যখন ভাঙটি দেন তখন যে এত খুশি লাগে মনের ভিতরে, কি কম ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
তো যাক দিছে ভালো, ভাঙটি দিলে খুবই ভালো লাগে, নাহলে আবার ভাঙটির জন্য দৌড়াদৌড়ি করতে হয়।
ওনাকে নামাই দিলাম।
তারপরে আমি আর দেরি করি না, আমি সোজা চলে গেলাম পাম্পে, কারণ আমার বাইকে একেবারেই ফুয়েল নাই। তো ফুয়েল পাম্পে গেলাম, ফুয়েল পাম্পে গিয়ে 300 টাকার তেল ভরলাম।
একটু ফাস্ট টাইম রাখবেন না, পুরা সব ব্লক করে রাখছেন।
তো এদিকে আমার এটা নিয়ে তৃতীয় ট্রিপ কমপ্লিট।
বারান্দায় এক ঢুকতে পারি না, আমরা দিয়ে
আমার এই তিনটা ট্রিপে আমার টোটাল হয়েছে হচ্ছে 550 টাকা। তো এখন সময় হচ্ছে প্রায় 2:30টার কাছাকাছি। তো এখানে তেল টেল নিয়ে তারপরে দেখা গেছে রোডের ওই পারে যাব, ওই পারে গিয়ে দেখা গেছে নতুন আরেকটা রাইডের জন্য, মানে আরেকটা রাইডের জন্য ওয়েট করব।
300।
এখন অ্যাপসে হোক আর অ্যাপস ছাড়া হোক, যেটাই পাই।
তো সামনে জ্যাম আছে, এই জ্যামটা ঠেলে আমাকে ওই পার যেতে হবে, কিচ্ছু করার নাই, এখন যেতে হবে। তেল নেওয়ার পরে ইউটার্ন নিতে নিতে একটা কল পেয়ে গেলাম উবারে। এটা যাবে হচ্ছে মিরপুর 60 ফিট। তো এটার ফেয়ার দেখাচ্ছিল হচ্ছে 242 টাকা। তো এটা ডিসকাউন্ট দিয়ে হয়তো 230 টাকার মতো পাবো।
কাস্টমারকে আমি কল দিয়েছি, কল দিয়ে আমি ওনার লোকেশনটা জেনে নিয়েছি পারফেক্টলি উনি এক্স্যাক্টলি কোথায় আছে। তো উনি অফ the রোডের পরে পলাশবাগ মোড়ে আছে। তো ফোন দিয়ে বললাম যে ভাই আপনি 5-6 মিনিট দাঁড়ান, আমি আসতেছি। তো কাস্টমার চলে আসছে, ওনাকে আমি আমার জাদুর হেলমেটটা পরায় দিলাম। তো পরানোর পরে ওনাকে আমি জিজ্ঞেস করছি যে ভাইয়া আপনার কি লোকেশনটা কি ঠিক আছে, লোকেশনটা কি মিরপুর 60 ফিট? তো উনি বলতে হ্যাঁ ভাইয়া ঠিক আছে। তো বাস তারপর তাকে উঠায় পিক আপ করলাম। তো পিক আপ করে সাই করে চলে গেলাম কোথায়, 60 ফিট। একদম রাস্তা পুরো ক্লিয়ার, ফ্রাইডে তো শুক্রবার একদম রাস্তা পুরো ক্লিয়ার, কোনো ফাঁকা নেই। আমি গুগল ম্যাপ চেক টেক দিয়া আমি প্রত্যেকটা ট্রিপ মানে যখন ট্রিপ অ্যাকসেপ্ট করার পর কাস্টমারকে ফোন দেই, দেওয়ার আগে আমি গুগল ম্যাপ চেক দিয়ে দিই, ঠিক আছে? চেক দিয়ে আমি দেখি যে রাস্তাঘাট কি, যদিও আজকে শুক্রবার, শুক্রবার দিন দেখার দরকার নাই, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হয়েছে রাস্তাঘাটে পানি টানি উঠে গেছে, তো দেখা গেছে সব জায়গায় ক্লিয়ার নাও থাকতে পারে।
তো চলে আসছি ভাইয়ার লোকেশনে। তো ভাইয়া একটা মিস্টেক করছে, আমাকে ভাইয়া 250 টাকা দিছে। তো ভাইয়া যেই লোকেশনটা দিয়েছিল ওইটা ছিল মানে মানে অ্যাপের লোকেশন ঠিক ছিল, মানে মানে ওনার যে লোকেশনটা ওইটা হবে আর একটু পেছনে, প্রায় 1 কিলোমিটার পেছনে। তো আমি সামনে আগায় আবার কি করলাম, গাড়িটা ইউটার্ন নিয়ে আবার ভাইয়ার যে লোকেশনটা যিনি বলছে ওই লোকেশনে নামাই দিলাম। তো ভাইয়া আমাকে 30 টাকা বেশি দিছে। তো আমার ভাড়া আসছিল 219 টাকা। তো যাই হোক, এখন আমি উবারটা অন করে আমি পাঠাওটাও অন করে দিব। অন করে আমি এখানে দাঁড়াবো না, আমি সামনে একটা মোড় আছে ওই মোড়ে গিয়ে দাঁড়াবো। তো ওই মোড়ে গেলে ওইখানে কন্ট্যাক্টও আছে, আবার অ্যাপসে কলও আসে। হ্যাঁ, ওই মোড়টাতে দাঁড়ালে দুই পাশেই মানে মোটামুটি দুই পাশ থেকেই কল আসে। তো আমি এখন গাড়িটা ইউটার্ন নিয়ে, ইউটার্ন তো অনেক দূরে, আমি এখান থেকে হালকা একটু রং মেরে আমি ওই বারেক মোল্লার মোড়, 60 ফিট বারেক মোল্লার মোড়ে ওইখানটা গিয়ে দাঁড়াবো। তো ওইখানে গেলে আশা করি আর একটা পাওয়া যাবো ইনশাল্লাহ।
তো এখানে বসে বসে আসলে আমি ফোনটা দেখতেছিলাম যে কল টল কি আসে কিনা। তো কলও ঢুকছিল, কিন্তু আসলে আমি যেই দিকে যাব ওই দিকের কলগুলো আসতেছিল না, আসছিল সব বাবুবাজার, গুলিস্তান, সদরঘাট এই দিকে। আসলে এইদিকে প্রচুর পরিমাণ রাস্তায় জ্যাম জট। তো আমি কল দেখে মনে মনে ভাবতেছিলাম যে আমি কি করব, যাব কি না। তো ভাবলাম যে না, ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে যাব না। একটা কল আমি রিসিভও করছিলাম, করার পরে আমি ওগুলা ক্যান্সেল করে দিছি। উবারও আসছিল, পাঠাতেও আসছিল। তো আমার এখন মানে ডেস্টিনেশন হচ্ছে আমি এখন ধানমন্ডির দিকে যাব অথবা মোহাম্মদপুর অথবা টিএসসির দিকে যাব। তো বলতে বলতেই এক ভাই আসলো, আসার পরে ভাই আমাকে জিজ্ঞেস করলো যে যাবেন কি না ঢাকা ইউনিভার্সিটির দিকে। তো পরে ভাইকে আমি ভাড়া বললাম 220 টাকা, তো উনি আমাকে 150 টাকা বলে চলে গেছে।
তো 150 টাকা কীভাবে? তবে আমি পরে ভাইকে বললাম, ভাই 200 টাকা যাবেন? উনি বললো না 200 টাকাও যাবেন, উনি 150 টাকায় ভাড়া দেবে, এর বেশি দিবেই না। পরে আমি লাস্ট টাইম বলে দিলাম আমাকে, ভাই আমি 180 টাকা হইলে আমাকে আপনি নিয়ে যান, এটা অ্যাপের ভাড়া চাইছি, এবার আপনি দেখেন কোথাও কেউ যদি আপনি কমে নেয় তাহলে আপনি যান, কোনো সমস্যা নেই। তো আমি বসে থাকলাম, কি আর করব।
পরে ভাই আসলো, এসে বললো ভাই চলেন। পরে ভাইকে নিলাম, হেলমেটটা খুলে দিলাম, খুলে দিয়ে বাস ভাইকে নিয়ে যাচ্ছি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ওই দিকে। তো যাওয়া যাক, গিয়ে বাকি কথা।
তো ভাইকে নিয়ে চলে আসলাম ঢাকা ইউনিভার্সিটি। তো এসে ভাইকে নামায় দিলাম। নামানোর পরে ভাই আমাকে ভাড়া দিল হচ্ছে 200 টাকা, আমি ওনাকে 20 টাকা ব্যাক করলাম। তো এর মধ্যে আবার এক পিঁপড়া এসে ভাই পায়ের ভিতরে দিছে কাপড়, এমন জ্বলা জ্বলতেছে, লাল পিঁপড়া আর দিছে পায়ের ভিতরে কামড়। পিঁপড়া ভাই আর জায়গা পাইল না, পিঁপড়া সামলামও না, তার বাইরে টাকা দিব।
না বাসা বাড্ডা।
চিন্তা করলাম আগে টাকাটাই দিই, আর কি করার, পিঁপড়া যেহেতু কামড় দিয়েই লেছে আর তো কিছু করার নেই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, পিঁপড়া টিপড়ার আগে মারলাম, মারলাম বলতে ওটার আগে মানে ঝাড়া দিলাম, কঠিন ব্যথা পাইছি।
শালার পিঁপড়া রে, কামড়ানোর জায়গা পাই না, আবার আয় ধরলি পায়ের ভিতরে একটা কামড় দিছে পিঁপড়া রে।
ঝাড়া টাড়া দিয়া বাস পরে এই টিএসসি মোড়ে যায় দাঁড়াবো। টিএসসি মোড়ে আমার বেশিক্ষণ বসতে হয় নাই, আমি 10 মিনিটের মধ্যে এক ভাইকে পাইলাম। তো ওনাকে নিয়ে আমি আসলাম হচ্ছে মিরপুর 1 নাম্বার 200 টাকায়। তো আমার আসতে 22 থেকে 23 মিনিট লাগছে। রাস্তা তো পুরো ক্লিয়ার, ফ্রাইডেতে তো রাস্তা ক্লিয়ার থাকেই, এটা তো বারবারই বলতেছি। তো এখন উবার পাঠাও দুইটাই অন করেছি, দেখি কোনটাতে আসে, কলের জন্য ওয়েট করি।
তো 280 টাকার একটা কল পাইলাম, বাসাবো নন্দীপাড়া। এটা হচ্ছে ওই বাসাবো সাউথ বনশ্রীতে ঢুকে আর কি, সাউথ বনশ্রীর শেষ মাথায়। তো ওইখানে যাব। এটা এই ট্রিপটা দেখি, এটা যাই। এটা কাস্টমারকে কল দিলাম, তো কাস্টমার লোকেশনই আছে, তো লোকেশনে যেয়ে এটা পিক করি, পিক করে সাউথ বনশ্রী যাব।
কাস্টমারকে খুঁজতে আমার প্রায় 15 থেকে 17 মিনিট টাইম লাগছে। ওনাকে আমি খুঁজেই পাচ্ছি না। মিরপুর 1 নম্বরে এত এত মানুষ ভাই, ওনারা আমি কিভাবে খুঁজে পাবো? ওনারা আমি বলতেছি এক বাস, উনি আর এক বাসে চিপায় যে আমার খুঁজতেছে। তো যাই হোক, অবশেষে তারা আমি পাইলাম। পাওয়ার পরে বললাম ভাই কী আর করার ভাই, এত মানুষের মধ্যে আসলে খুঁজেও পাওয়া যায় না। এখন আপনি ওই কোনায় ছিলেন, আমি ওই কোনায় কীভাবে যাবো এখান থেকে বাইক নিয়ে বলেন? এখানে তো উল্টা যেতে পারবো না, ওই যে সামনে সার্জেন দাঁড়ায় আছে। দেখা গেছে আমি যাবো, সারাদিন ইনকাম করে 1000 টাকা, মামলা দিয়ে দেবো একটা 2000 টাকা। তাই আপনাকে আমি বারবার ফোন দিয়ে বলতেছি একটু সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, হয়তো আপনি বুঝতেছেন না। যাই হোক, পরে ভাইকে রিসিভ করলাম, রিসিভ করে সাউথ বনশ্রীর উদ্দেশ্যে রওনা করলাম। তো যাওয়া যাক। তো চলে আসলাম সাউথ বনশ্রী, তো নন্দীপাড়া ব্রিজ। তো আমার এখানে বিল আসছে হচ্ছে 280 টাকা। তো ভাইয়ের কাছে 1000 টাকার নোট। আমি বললাম ভাঙটি কি আপনার কাছে নাই? উনি বললো ভাই ভাঙটি তো নাই, আমার কাছে 300 টাকায় খুচরা আছে, আপনাকে ভাঙটি দিলে আমার যেতে সমস্যা হয়ে যাবে। পরে আমি যাই হোক, আমার কাছে ভাঙটি ছিল, তো ওনাকে আমি ভাঙটি দিলাম। তো ওই পাশের এক ভাই আসছে একটু সাহায্য চাইতে, তো উনি আমারে বলতেছে ভাই আপনি তো 2-3 লাখ টাকার জিনিস লাগায় ঘুরতেছেন। আমি কই ভাই কি বলেন, তাই নাকি? <laughs> মজা নিল আর কি। যাই হোক, তো বাইরে নামায় দিলাম, নামায় দেওয়া বাইরে বললাম ধন্যবাদ। তো এখন আসলে আমার এখন পর্যন্ত ইনকাম হয়েছে হচ্ছে
1460 টাকা।
তারপর আমার বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, আমি সাথে সাথেই একটা ট্রিপ পেয়ে গেছি। এটা যাবে হচ্ছে কল্যাণপুর। তো এটার ফেয়ার দেখাইছে হচ্ছে 254 টাকা। তো এটা 12 কিলোমিটার রাস্তা ছিল, তো এটা মোটামুটি ভালো একটা ফেয়ার। তো ভাবলাম চলে যাই, নাহলে বাসায় যাওয়ার দিকে প্ল্যান ছিল। এই চলে আসলাম কল্যাণপুর। তো কল্যাণপুর নামায় দেওয়া ভাই আমাকে দিল হচ্ছে 250 টাকা। তো এখন সময় হচ্ছে 7:23, সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে আমার টোটাল এখন পর্যন্ত ইনকাম হচ্ছে 1810 টাকা। তো এখন বাসার দিকে যাব, বাসার দিকে একটা ট্রিপ নিতে হবে আমার এখন। গুলশান, বাড্ডা বা বনশ্রী, বনানী যেদিকেই পাই, মানে ডিরেক্ট বাসার দিকে, এছাড়া অন্য কোন কোথাও আর যাব না। তো আশা করা যায় আজকে মানে 2000 টাকা হবে। মোহাম্মদপুরে ঢুকবো, মোহাম্মদপুর ঢুকলে কল পাওয়া যাবে। এখন বাজে হচ্ছে 8:30। তো আমি মোহাম্মদপুরের ওইখানে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো বসছিলাম। তো এক ভাইকে নিয়ে আসছি হচ্ছে এই মহাখালী ওয়ারলেস, মানে আমার বাসার একবারেই কাছে। তো আজকে টোটাল কত টাকা ইনকাম করলাম, তো এটা সহ আজকে টোটাল ইনকাম হয়েছে হচ্ছে 1910 টাকা। এটা আমি আগেই কাউন্ট করে রেখেছিলাম। তো 1910 টাকা আজকের আমার ইনকাম, সকাল 12:30 থেকে 8:30 পর্যন্ত, মানে প্রায় 7 ঘন্টা।
তো পরে আর কি যে মানিব্যাগ থেকে টাকাগুলো বের করতেছে, এখন টাকাগুলো গুনবো যে আসলে কত টাকা ইনকাম করেছি। তো আপনারা প্রত্যেকটা ভিডিওই তো আমি আপনাদেরকে দেখালাম যে আসলে টাকা কি আসলে ইনকাম করা যায় কিনা, পাঠাও উবারে কি টাকা ইনকাম করা যায় কিনা, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো অনেকে বলেন ভাই চাপা মারেন, চাপা মারেন, তো চাপা মারলাম না কি মারলাম আপনি একদম প্রুফ সহ দেখাই দিলাম। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই। তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। তো বাসা একদম কাছেই, একদম কাছে, 1 থেকে 1.5 কিলোমিটার।
Raju Rider Vlogs.